এটা হচ্ছে কোয়েবল, কোয়েবল। এটা একটা সামুদ্রিক মাছ ফেরদৌসী। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel and support me. আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে এবং এই সম্পর্কিত কোনো প্রবলেম আপনারা শেয়ার করতে চান, আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ সকলকে। পরানে কিছু চাই?
ওই পরানে চাই কিছু।
অনেক কিছু ভাই লিস্ট করেছি বড় একটা, কালকে নিয়ে আসবান, কালকে নিয়ে আসবান।
সে কোন জায়গা? ওই স্যালিনের নাম কি?
ওরে আল্লাহ রে, একদিন পরে আইসে
আমি মোবাইল চালাই না তো ভাই। এই কোন কাপড় পরো ভাই?
ওই যে
হুম,
এই একটু আসতে যেতে কইও।
এবং একটু ব্যস্ত থাকি।
এটা অর্ধেক হয়েছে।
কাল তোমার একটা খেলা খাইয়ে গেছে যাওয়ার সময় আমি।
আমি খেয়ে নিলাম না, ছাগল গেলা সিধে খেয়ে গেল। আমি আমার খেয়ে নিলাম।
আগের দিন তুমি যে আমার বসাতে চলে গেলা, তো কলা আনতে যাচ্ছি, আর কলা নিয়ে আসলে না, দুটো পচা কলা ধরাই দিয়ে চলে গেলা।
তেল নেই মনে হয়, তেল না করতে।
টাকা পয়সা টাকা বেশি এগুলো হিসেব খায় না।
আমি বেটা বসে থাকলাম ভালো কলা খাওয়ার জন্য।
ঝাল মামার খেলা আছে না, ওইটা খাইতে হবে।
হ্যাঁ,
খাইছে তো খুললে পড়ে যায়। গায়ে গোস্ত নেই, আর আতি মোটা,
না না, ওরা খাই মাছ খাই না।
আতি মোটা দুধ দিয়ে মাকে কালা কালো হয়ে যায়।
আর যাবে না, কেমন খাইতে
তোমার করে 20 টাকা নিয়ে নিয়ে
সকাল না
এবারে ওইবারে মাইস ওই সেমনিটা রিক্সায় বসা বাইরে, ও কলা কিনে, এ কিনে, ও কিনে।
হুম,
আমরা ভালো হয়ে গেছি, সবাই নষ্ট হয়ে গেছে।
তুই ভালো হয়েছে কবে? শালু মামার শরীর দিয়ে কোপ দেবো কিন্তু। মেহমান আছে দুইটা নিয়ে যা, তুই ভালো হয়েছে কবে?
আমি তো আর খাই না।
যে চুরি করে হে তো চোর না, চোর আর লগের ডা। যে খায় হে তো না।
আরে বাবা, আমার ভুল হয়ে গেছে একটু কাট দোকানের সামনে খদ্দের দাঁড়ানো আর এই একজন আইসে মাইয়ে তুই এসে রিক্সা।
আমার হাতে ব্যথা মামা, এখানে কোপ দেওয়ার অর্ডার
এই একটা মাছ কাটতে তোর এত সময় লাগে, আমি খালি এই চিনতে এ আপনার লাগে মিশছে নষ্ট হয়ে গেছে। জি
খেপাইলে কেন তুমি? তুমি খেপাইলে কেন?
আপনার লাগে মিশছেও নষ্ট হয়ে গেছে, আগে ভালো ছিল।
কি সুন্দর ভিডিওটা করছিলাম।
নিয়ে যাও।
ওই এইটা দে, এইটা কোপা।
মাথা রয়েছে
মাছটা একের মাছ মামা। বাবা কাঠ একটু ব্যস্ত কাট, ওনার মাইয়ের রিক্সায় বস আছে।
ও কারেক্ট দিবি তো, কারেক্ট দিবি তো।
বাবা কাট বাবা, আমি নগদটা হাতে কাট।
আগের 50 টাকা দিবি না তুমি হয়তো যেটা সত্যি কথা কর
আরে তুই কাট, তুই দেখ পানি ওনার মাইরা ওনার তো সারাই দিয়ে দে।
আওলাত নিয়ে হ্যাঁ ঘুরেও কেন দিবি না সত্যি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
<chuckles>